আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন আমার এখানে নতুন ব্যাটারি, নতুন আইপিএস এবং আইপিএস এর সংযোগ আমি কিভাবে দিয়েছি। আজকে এই ভিডিওটা দেখলে আপনারাই নিজেরাই কিন্তু ওয়্যারিং করতে পারবেন এবং নিজেরাই আইপিএস লাগাইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আইপিএস লাগার জন্য এখানে যে বোর্ডটা রয়েছে, এই দেখুন, এই বোর্ড থেকে কিন্তু আমি সুন্দর করে একটি পাওয়ার নিয়ে এসেছি, অর্থাৎ ইলেকট্রিক্যাল লাইন নিয়ে এসেছি আইপিএস এ লাগার জন্য। তো আমি এখন এই মেশিনের সঙ্গে ব্যাটারিতে সংযুক্ত করব। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি কিন্তু প্লাসটা লাগাই নিয়েছি। এখন আমি হলো মাইনাসটা লাগাবো। তো দেখতে পাচ্ছেন মাইনাসটা লাগাচ্ছি, আইপিএস এর মেশিনের ব্যাটারি টু আইপিএস গ্যাসের সংযোগ দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি সংযোগ দেওয়া হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু সংযোগ দিলাম। সংযোগ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে মানে সিস্টেম not ready, মানে এখনো রান করি নাই, তো এই জন্য নট দেখাইছে। তো সেই সাথে আরেকটি বিষয় দেখুন যে আমি কিন্তু একটি 3 পিন প্লাগ লাগিয়ে নিয়েছি এবং এই 3 পিন প্লাগ একটি সার্কিট ব্রেকার দিয়ে কন্ট্রোল হয়ে, অবশ্যই আপনারা যারা এরকম কাজ করবেন এবং কাজ করাই নিবেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই এমসিবি একটা মিনিয়েচার সার্কিট ব্রেকার লাগাবেন এম্পিয়ার অ্যাডজাস্ট করে। এই আইপিএস থেকে যে কারেন্টটা সাপ্লাই হবে, যদি এই আইপিএস এর আওতায় যত ইলেকট্রিসিটি লাইন রয়েছে সেই লাইনে যদি কখনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই ব্রেকারটি অটোমেটিক ট্রিপ করবে, তাহলে কিন্তু এই আইপিএস এর মেশিনটাই কিন্তু ক্ষতি হবে না, অর্থাৎ মেশিনটি কিন্তু নিরাপদ এবং সুরক্ষিত থাকবে। সেই সাথে বন্ধুরা আমি এটাও দেখাবো যে এই আউটপুট হয়ে মানে কোথায় কোথায় লাইন কিভাবে গিয়েছে এবং কিভাবে সংযোগ হয়েছে আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। সেই সাথে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। তো আইপিএস আউটপুট রান করার জন্য কিন্তু এই যে মেশিনের পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু ফিউজ রয়েছে এবং 3 পিন সকেট রয়েছে। আমি আউটপুটটা কিন্তু এই যে এখানে দিয়ে দিলাম, দেখুন আউটপুটটা কিন্তু এখানে লাগিয়ে দিলাম, দিয়ে কিন্তু এই যে অন বাটন কিন্তু এটা, তো যাই হোক লাগিয়ে দিলাম। দেওয়ার পরে যে মেশিনের পাওয়ার রয়েছে 3 পিন প্লাগ দিয়ে কিন্তু পাওয়ার দেওয়া দেখতে পাচ্ছেন, এই পাওয়ারটা কিন্তু আমি এখন এখানে লাগিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন লাগিয়ে দিলাম। তাহলে এই পাওয়ারটা লাগিয়ে দিয়েছি, এখন আমি সুইচটা অন করলাম, সুইচ অন করেছি, আইপিএস কিন্তু দেখতে পাচ্ছেন এসি ইন, 200 মানে 36 ভোল্ট কিন্তু এখন এখানে আছে। তো আমি এখন যখন সাপ্লাই দিব, যেমন এরকম করে রান করলাম, মানে অন করলাম, করে যখন এই সার্কিট ব্রেকারটা আমি উঠাই দিব, সার্কিট ব্রেকার উঠাই দিব, তখনই কিন্তু আপনার লাইনটি সব জায়গায় সাপ্লাই হবে। এবং এই সাপ্লাইটা কিভাবে দিতে হবে আমি আপনাদেরকে এখন সার্কিটটা দেখাবো। পাশেই থাকুন, সাথেই থাকুন এবং সার্কিটটি দেখে নিজে নিজেই আইপিএস সেটআপ করুন। করা হবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন সার্কিটে আমরা কেবল টানার জন্য কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে ওয়াল এপার ওপার ফুটা করে নিচ্ছি। ফুটা করে কিন্তু প্রত্যেকটা সার্কিট বোর্ডে আমরা কেবল হাঁটাবো। এভাবে তার ঢুকে কিন্তু এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিয়ে যাওয়া। একটি বিল্ডিংয়ে প্রায় 4-5টা রুমে এবং বিভিন্ন জায়গায় কিন্তু আইপিএসের লাইন আমরা কিন্তু এভাবে টেনে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমাদের আইপিএস থেকে আউটপুট হয়ে যে একটি ফেজ গিয়েছে, সেই ফেজটি প্রত্যেকটা বোর্ডে যেখানে যেখানে আইপিএসের লাইন সংযুক্ত হবে, সার্কিট হবে, আমরা কিন্তু সেখানে সেখানে দেখতে পাচ্ছেন তারগুলো এভাবে কেবল ক্লিপ দিয়ে কিন্তু হাঁটিয়ে নিয়েছি। হাঁটিয়ে নেওয়ার পরে আপনারা দেখছেন যে এই যে সার্কিট বোর্ড যে আছে, সার্কিট বোর্ডের এখানে কিন্তু আমরা নিয়েছি অলরেডি। তো এখন কিন্তু আমরা প্রত্যেকটা সার্কিট খুলে সংযোগ দিব এবং এই সংযোগটা কিভাবে দিব সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আইপিএসের তার নিয়ে এসে কিন্তু আমি দেখতে পাচ্ছেন যে গ্যাং বোর্ড কিন্তু অলরেডি খুলে ফেললাম। তো এই বোর্ডের যে একটি সুইচ রয়েছে, সামনের সুইচটি, আমি এই সুইচে যে আগে থেকে যে ইলেকট্রিক লাইনটা দেওয়া ছিল আমি কিন্তু ওইটা আউট করে দিলাম। আউট করে দিয়ে যে আগের ফেসটি রয়েছে আমি এই ফেসটিতে কিন্তু টেপিং করে দিলাম, দিয়ে এইটা সাইড করে রাখলাম। এখন বিষয়টা হচ্ছে আমার আইপিএস থেকে আউটপুট হয়ে যে তারটা এসেছে ওই তারটা আমি আগের সংযোগ আউট করে এখন এই সংযোগটা কিন্তু এখন ওই সুইচের নিচে দিয়ে দিলাম। তাহলে হবে কি, এখান থেকে যেটা কারেন্ট ছিল ওটা কিন্তু আমি অলরেডি আউট করে দিয়ে কিন্তু এখন আইপিএস থেকে যেটা আউট হয়েছে ওইটা কিন্তু এখানে আমি সংযোগ দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে ফ্যানের ডিমার যে রেগুলেটর রয়েছে, তো এই রেগুলেটরে অলরেডি একটা ফেজ দেওয়া আছে। তো এই ফেজটি আমি কিন্তু কি করেছি যে কেটে টেপিং করে দিয়েছি এবং এর যে আইপিএস থেকে আউটপুট হয়ে এসেছে যেটি তার, তো ওই তারটা আমি কিন্তু দেখতে পাচ্ছেন রেগুলেটরের যে সুইচটা আছে ওখানে দিয়ে দিলাম। এই হচ্ছে আপনার এই গ্যাং সিরিজের জন্য যে সংযোগ আইপিএসের, এভাবেই কিন্তু সংযোগ করতে হয়। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি এই বোর্ডটি সেমভাবে কিন্তু এই বোর্ডটিতেও আমরা কিন্তু তার নিয়ে এসেছি। তো এই বোর্ড থেকে একটি ফ্যান এবং একটি লাইট জ্বলবে। তো আমরা কিন্তু প্রথমে বোর্ডটা খুলে নিলাম। বোর্ডটা খুলে নেওয়ার পরে যে আগে থেকে যে কারেন্ট দিয়ে যে চলতো, এখন তো আমাদের এখানে যেহেতু আইপিএসের সংযোগ হবে, তো আমরা এর যে সুইচটি রয়েছে বাতি এবং ফ্যান, ওখান থেকে আগের সার্কিটটি আমরা কিন্তু মানে আউট করে দিলাম। আউট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ওই সুইচ দুটো আমি কিন্তু মানে আগের সংযোগ বিচ্ছিন্ন করে দিলাম। দেওয়ার পরে নতুন করে আমাদের যে আইপিএস থেকে যে তারটি এসেছে ওই তারটি কিন্তু আমি তো দেখতে পাচ্ছেন এখানে ঢুকিয়ে নিলাম। ঢুকানোর পরে কিন্তু ওই সুইচ রয়েছে, যেই সুইচ থেকে আমরা কিন্তু ইলেকট্রিসিটির লাইনটা আউট করলাম, ওই সুইচের নিচে শুধু এই সংযোগটি দেওয়া হবে, কেননা নিউট্রাল আমাদের আগে থেকে কিন্তু ধরা রয়েছে, যার কারণে নতুন করে নিউট্রাল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন আমি সেইভাবেই কিন্তু প্যারালাল সংযোগ আছে এই বোর্ডে, প্যারালাল সংযোগ করে কিন্তু দিয়ে দিলাম। তারপরে কিন্তু এখন বোর্ডটি ফিটিং করে দিলাম। সার্কিটগুলো কিন্তু সংযোগ দেওয়া শেষ হয়েছে। মূলত বিষয় হচ্ছে বন্ধুরা, আমি এভাবেই সংযোগগুলো দিয়েছি, সব সংযোগ দেওয়া শেষ হয়েছে। এখন কিন্তু বোর্ডগুলো আমি ফিটিং দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, আসলে শিক্ষার শেষ নেই, তো মানুষের ভুল থাকতেই পারে, আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। মানুষ মানুষের জন্য, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।